নমস্কার বন্ধুরা, আমি সোমা Ahare bahar rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি সকালে কিংবা রাতে রুটি পরোটার সঙ্গে খাওয়ার মতন একটা তরকারি আপনাদের সাথে শেয়ার করব। এটা রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে। বিট গাজরের এই তরকারিটা রুটির সঙ্গে জলখাবার বা রাতের তরকারি হিসেবে খুবই ভালো। খুব সহজে শীতের সবজি দিয়ে করে ফেলতে পারেন এই রান্নাগুলি। তো আসুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু সবজি নিয়েছি, সবজিগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর আপনি যদি নতুন দেখছেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি বিট, গাজর, আলু, শিম, বেগুন, মিষ্টি কুমড়ো, ওলকপি আর কাঁচা টমেটো। আমি আমার পছন্দ অনুযায়ী সবজি নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি এখানে যোগ করতে পারেন, আবার চাইলে কোনো সবজি এখান থেকে বাদও দিতে পারেন। সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলেই করব, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেলই ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভাজা গন্ধটা এই তরকারিতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এবার কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর যখন সুন্দর সুগন্ধ বেরিয়ে যাবে পাঁচফোড়নের, তখন আমি দিয়ে দেবো সবজিগুলো। এখানে আমি সমস্ত সবজিগুলো একসঙ্গে দিয়েছি, কারণটা হচ্ছে যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে সেগুলো আমি ছোট করে কেটেছি, আর যেগুলো সেদ্ধ হতে একটু কম সময় লাগবে সেগুলো আমি একটু বড় করেই কেটেছি। আর যেহেতু পাঁচমিশালি তরকারি, দু একটা সবজি একটু গলে গেলেও অসুবিধা হবে না। এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1.5 ইঞ্চি আদা এভাবে গ্রেট করে দিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা এভাবে ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এখানে কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে, এখানে আমি কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করব না। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রথমে 4-5 মিনিট এভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে করে সবজির স্বাদটা বাড়বে। 4-5 মিনিট এভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেওয়ার পর ঢেকে দেব আরও 4-5-এর জন্য। মাঝখানে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব, যাতে করে নিচে লেগে না যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো, আর এভাবে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেবো মাঝে মাঝেই।
সবজিতে কোনো রকম প্রথমেই জলের ব্যবহার না করে 80 থেকে 90% পর্যন্ত সিদ্ধ করে নেব আর এভাবেই ভাজা ভাজা করে নেব। এতে করে সবজির স্বাদ বাড়বে। দেখুন, ঢাকা দিয়ে আবার ঢাকা তুলে এভাবে নাড়াচাড়া করে সবজির জলেই সবজিটাকে 90% পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দরভাবে সমস্ত সবজি ভাজা ভাজাও হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। যেহেতু টাটকা সবজি, সবজির জলেই সবজি খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি যোগ করে দিলাম 1 কাপ পরিমাণ মটরশুঁটি। শীতের টাটকা মটরশুঁটি সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না, সেজন্য শেষের দিকেই দিয়েছি। মটরশুঁটিটা দেওয়ার পরও এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি 1 চা চামচ চিনি। মিষ্টি অবশ্যই একটু দিতে হবে, যদিও বিট মিষ্টি আছে, তারপরেও একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। একেবারে হালকা মশলায়, বলতে গেলে বিনা মশলাই তরকারিটা রান্না হচ্ছে, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। চিনিটা দেওয়ার পরও চিনিটা যাতে গলে যায় সেই পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে আমি রান্না করে নেব। চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি জল। একেবারে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আরও একবার মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট একটু রান্না করে নেব। দেখুন, ঢাকা আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি।
দিয়ে দিয়ে আর।
সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, বেশ কিছুটা পরিমাণে। আরও একবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে, যাতে করে ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের সকালে কিংবা রাতে রুটি পরোটার সঙ্গে খাওয়ার মতো দারুণ স্বাদের একটা তরকারি। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও প্রত্যেকের ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।